মাত্র 50 টাকা ভাই, সম্ভব 50 টাকা ভাই। কথা দিলাম ভাই 100 টাকা, 100 টাকা। এইটা হলে ভাই 60 টাকা। কথা দিলাম ভাই, কথা কাজে মিল থাকবো। প্রত্যেকটা মালে ভাই ডিসকাউন্ট ভাই। 10 পিস 1200 টাকা, 10 পিস 1200 টাকা, ধামাকা অফার ভাই।
10 পিস 1200।
100% কোয়ালিটি সম্পূর্ণ ভাই,
খুবই চমৎকার কোয়ালিটিগুলো, শীতের গরম অফার চলতেছে,
100% ভাই। 10 পিস 1200, 10 পিস 1200। ভিডিও কলের মাধ্যমে দেখানোর পর অ্যাডভান্স গুলো নিয়ে থাকি। 100 দোকানের চ্যালেঞ্জ ভাই, 100 দোকান
জাস্ট একদম দেখার মতো কালেকশন। এগুলো খুব কমফোর্টেবল, দেখেন পুরো বডিতেই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক।
কাজ করা। 20 টাকা 30 টাকা কম বিক্রি করিয়া মালের বদনাম করতে চাই না ভাই। সামনে পিছনে আরি কাজ করা, ওড়নাটা টার্সেল করা থাকবে, একদম ফ্রি সাইজের মালটা দেখেন, এক ফুলে গ্লিটার করা থাকবে।
দেখেন আরি কাজ থাকবে।
হ্যাঁ, মন কেড়ে নেওয়ার মতো কালার ভাই, দেখেন 100% কোয়ালিটি সম্পূর্ণ। 50 টাকা ডিসকাউন্ট ভাই, 50 টাকা ডিসকাউন্ট ভাই, 50 টাকা ডিসকাউন্ট ভাই। এদের নিউ কালেকশন
কাজ করার মধ্যে ভালো মানের ড্রেস যারা চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
তাদের জন্য
দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
আমাদের এখানে ভাই ধামাকা অফার চলতেছে ভাই। প্রত্যেকটা ভাই 50 টাকা, 100 টাকা, 150 টাকা, 70 টাকা, 60 টাকা, 150 টাকা, প্রত্যেকটা মালের পিস 1200 টাকা থেকে শুরু ভাই।
10 পিস
10 পিস 1200 টাকা, 10 পিস 1200 টাকা ধামাকা অফার।
10 পিস 1200,
বিক্রি করার জন্য আমরা ভাই এই অফারগুলো দিছি, যাতে মাল নিয়ে বিক্রি করতে পারে। দয়া করিয়া যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান তারা ভিডিওটা সুন্দরভাবে দেখেন, না টেনে ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। 10 পিস 1200 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে। যে 1200 টাকার মালগুলো দেখাচ্ছি দেখেন, 10 পিস 1200, 10 পিস 1200, 10 পিস 1200 টাকা। এই যে ভাই 10 পিস 1200 টাকার প্রোডাক্টটা দেখেন, তারপরে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। 10 পিস 1200 টাকার কোন মালটা?
মানে এটা 3 পিস।
এটা 3 পিস, এটা হলো বডি, ওড়না, সালোয়ার, তিনটা মিলে 10 পিস 1200 টাকা। 6টা ডিজাইন, সরি 6টা কালার থাকবে, 10 পিস থাকবে 1200 টাকা। 10 পিস 1200 টাকা, 10 পিস 3000, 10 পিস 3500, 3600, 4000, 5000, 6000, এইভাবে বিভিন্ন দামের 14,500 টাকা পর্যন্ত আমাদের 10 পিসের প্রোডাক্টগুলো আছে। আমাদের লোকেশনটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, 96 নাম্বার দোকান, দোতলায় মাইশা থ্রি পিস।
ওকে, যে এটা হচ্ছে মাইশা 3 পিস। ওকে,
সুপরিচিত একটা নাম ভাই, সবাই জানে।
অনেক দোকানদার আছে ভিডিও কলের প্রোডাক্ট দেখাতে চায় না, কিন্তু মাইশা 3 পিসের রফিক ভাইয়ের নিজস্ব একটা সুনাম আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমি কথা দিতে পারি ভাই, ধৈর্য সহকারে আমরা মানে কাস্টমারকে প্রায়োরিটি দিই, ভিডিও কলের মাধ্যমে মালগুলা দেখাই, আমাদের দোকানের পরিচিতটাগুলো উড়াই ধরি। যদি আপনার মাল না চলে 1 বছর পর্যন্ত গ্যারান্টি। 100 দোকানের চ্যালেঞ্জ ভাই, 100 দোকানে, গাউসিয়া মার্কেটে 100টা দোকানের চ্যালেঞ্জ। কেউ মাল ব্যাক করে পাঠাইলে ভাড়া দেয় না, আমরা দেই, চ্যালেঞ্জ আমরা দেই। মাল আসার জন্য যে ভাড়াটা খরচা হয় বিক্রি না করতে পারলে সেক্ষেত্রে আমাদের কোম্পানি মাইশা থ্রি পিস ভাড়াটা বহন করে।
আপনি 10 পিস 3 পিস নিলেন, 6 পিস বিক্রি হলো, 4 পিস বিক্রি হলো না, এটা আপনি রিটার্ন করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
পাঠিয়ে দিতে যে খরচটা যাবে সেটা দায়ভার রফিক ভাই মাইশা 3 পিসের।
সেটা আমরা দিয়ে দিই, আমি দিয়ে দিব।
এটা 100 দোকান বা এই পুরো গাউসিয়াতে কেউ দেন।
গাউসের চ্যালেঞ্জ ভাই, কেউ দেয় না, আমরা দেই ভাই, সবাই মুখে বলে দেয় না। আরেকটা কথা বলি, অনেকে আছে মাল নেওয়ার পরে উল্টাপাল্টা কথা বলে, মাল দেওয়ার পরে চেঞ্জ করে দেয় না।
মেমোর ভিতরে যে দামগুলো থাকবে ঠিক এই দামেই মালগুলো কানেক্ট করে আবার অন্য মাল যে কোনো পছন্দের মাল আপনি নিতে পারবেন, সমস্যা নাই। বাড়া আপনার না, বাড়া আমাদের। আমাদের এই মালগুলো কেন আমরা 10 টাকা 20 টাকা বেশি হইতে পারে অন্য অন্য দোকান থেকে, এটা মানি আমি। কেন জানেন? আমাদের মান ভালো, আমরা কম দামের 20 টাকা 30 টাকা কম বিক্রি করিয়া মালের বদনাম করতে চাই না ভাই। সবচেয়ে বড় আমাদের মাইশা থ্রি পিসের এটা একটা ক্রেডিট।
আচ্ছা,
আমরা মাল বিক্রি করি কোয়ালিটি সম্পন্ন মাল, বিক্রি না হলে ফেরত দিবেন, সমস্যা তো নাই।
মানে এই যে ওড়নাগুলো একটু ধরেন তো দেখি আমি, এই যে অনেকে ওড়না একটু কমে দেয়, লং পাশে কমে দেয়।
এটা ওড়নাগুলো দেখেন ভাইয়া, কমায় দেয়, এর জন্য আসলে 20-30 টাকা কমে যায়, এর জন্য আমরা কমাইতে চাই না।
আচ্ছা,
পণ্য হাতে যাতে সঠিকভাবে পায় সেক্ষেত্রে 20-30টা বেশি দিলেও ভালো, ব্যবসা যাতে সঠিকভাবে করতে পারে। আমাদের মালটা কোয়ালিটি সম্পূর্ণ, তাই এটা আমরা 4000 টাকা প্যাকেজ, 10 পিস, 10 পিস 4000 টাকা, ঠিক আছে?
এটা 10 পিস 4000। আচ্ছা আচ্ছা,
এটা 5-6টা কালার হবে, ডিজাইন হবে কয়েকটা, ঠিক আছে?
10 পিস 4000।
10 পিস 4000। আপনি মাল নেন, যদি না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে ফেরত দিতে পারবেন তো, 1 বছর পর্যন্ত গ্যারান্টি। আজকে একটু ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখেন ভাই, ঠান্ডা মাথায় আমরা এই মালগুলো দেখাচ্ছি। অনেকে বলে যে তাড়াহুড়া করি কিনা, যাই না, তাড়াহুড়া করে কখনো মাল দেখাই না, ধৈর্য সহকারে আমি মালগুলা দেখাই। দেখেন 10 পিস, এটা 10টা কালার হবে, হ্যাঁ 10টা কালার হবে, 10 পিস 3000 টাকা। এই যে 10 পিস 3500।
এই যেগুলো 10 পিস 3500।
এটার ভিতরে আরেকটা কালার দেখাই,
আচ্ছা, মানে এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে পিওর, 10 পিস 3500 টাকা।
যে দেখেন 10 পিস 3500, 10টা কালার হবে, 10টা ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
10 পিস 3500, দেখছেন?
আচ্ছা,
10 পিস 1200 টাকার মালের থেকে শুরু করে বিভিন্ন দামের আমাদের কাছে মাল আছে। যারা মাল নিতে চান, আমরা কিন্তু শুধু 10 পিস মাল পার্সেল করি না। যদি দামি মাল পার্সেল আপনি অর্ডার করতে চান তাহলে দামিগুলো পার্সেল করবো 10 পিস। যারা নাকি ব্যবসা করতে নিতে চান তারা যদি মনে করেন 4টা 5টা আইটেম মিনিমাম অর্ডার করতে হবে, যেমন 10 পিস 1200, 10 পিস 3000, 10 পিস 3500, এই 3-4টা মালের প্যাকেজ যদি, হ্যাঁ 5000 মিনিমাম 5000 6000 টাকার অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে মালটা পাঠাই।
মানে মোটামুটি একটা 5000 টাকার একটা বিল করলে মানে এগুলো 10 পিস 4500 টাকা।
10 পিস 4500 টাকা।
এটা হচ্ছে কম প্রাইজের মধ্যে ভালো একটা কোয়ালিটি,
দেখেন এটা কিন্তু আরি কাজ করা থাকবে, হ্যাঁ হ্যাঁ কালারিং আরি কাজ করা থাকবে, সামনে পিছনে আরি কাজ করা, ওড়নাটা টার্সেল করা থাকবে।
মানে কালারিং এর মধ্যে আরি কাজ করা, ওড়নাটাও দেখেন আরি কাজ।
মোটা আপুরা আছেন তাদের জন্য একদম ফ্রি সাইজের মালটা দেখেন, এক ফুলের
মানে এগুলো নিলে কাপড়ের নিয়ে কোনো কমপ্লেন নাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে 5500 টাকা 10 পিস, 5510, এটাও 5500 টাকা 10 পিস, 5500 টাকা
এগুলো 5500, এগুলো হচ্ছে 10 পিস 5500, মানে 550 করে এগুলোর রেগুলার প্রাইস পড়তেছে।
প্রতি পিস। বিগ সাইজ, ওড়নাটা 5 হাত হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
5500 টাকা 10 পিস,
ডিজিটাল প্রিন্টের মধ্যে গ্লিটার করা থাকবে।
গ্লিটার করা থাকবে, হ্যাঁ দেখছেন?
ওয়াও, দারুণ একটা ড্রেস ভিউয়ার্স, পুরো বডি গ্লিটার।
এটা 6500 টাকা ছিল, আমরা প্রতি পিসের থেকে শীতের জন্য 50 টাকা করে লেস করে দিলাম।
আচ্ছা,
6000 টাকা প্যাকেজ, প্রতি পিসের দাম হবে 600 টাকা।
600 টাকা। গ্লিটারের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, দেখেন কালার দেখেন ভিউয়ার্স।
জি ভাইয়া, মন কেড়ে নেওয়ার মতন কালার ভাই, দেখেন 100% কোয়ালিটি সম্পূর্ণ,
মানে আপনার প্রত্যেকটা মালে আপনি নিজে গ্যারান্টি দিয়ে সেল করতেছেন।
100% গ্যারান্টি ভাই। মাল না চললে তো ফেরত ভাই, চেঞ্জ করে নিতে পারবো 1 বছর পর্যন্ত। ভাইরাল ডিজাইন দেখেন।
অনলাইন ভাইরাল ডিজাইন।
জি ভাইয়া, এটা 50 টাকা করে প্রতি পিসে আমরা লেস দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এগুলো 50 টাকা ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট দিয়া প্রতি পিস 800 টাকা। এই যে দেখেন,
খুবই চমৎকার কোয়ালিটি এগুলো।
এটাও 8000 টাকা প্যাকেজ, 10 পিস
এগুলো এখন 8500 করে, 8000 করে চলতেছে। মানে আগের প্রাইস থেকে পার পিসে 50 টাকা কম করে থাকতেছে, 10 পিসে 500 টাকা কমে গেছে।
কম করে চলতেছে। জি জি, এই যে আর একটা কোয়ালিটি দেখেন,
দেখেন কোয়ালিটি দেখেন,
দেখছেন? এই যে দেখেন,
ওয়াও, লুকটা দেখেন, জাস্ট একদম দেখার মতো কালেকশন।
জি ভাই, 100% কোয়ালিটি না ভাই, 100% কটনের ভিতরে ভাই, 100% কটন পাকিস্তানি ভাই।
এগুলো তো একদম পাকিস্তানি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এই মালগুলা খুচরা নিয়ে বিক্রি করতে পারবেন 1300-1400 টাকা প্রতি পিস। আমাদের কাছ থেকে নিতে হবে 800 টাকা করে।
আপনি কত দিচ্ছেন?
আমাদের এখানে ডিজাইন কিন্তু ভাই 20টা ডিজাইন আছে, হ্যাঁ, কালার হবে 20টা, 20টা ডিজাইন হবে, সব আইটেম থেকে মিলিয়ে নিতে পারবেন।
প্রতিটা ডিজাইনে কালার অনেক থাকবে।
জি,
অ্যাকচুয়ালি আপনি যত্ন সহকারে কিন্তু এই দোকানে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। যারা ভিডিও কলে দেখতে চান যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, সেটাও নিতে পারবেন।
এই যে ভাই ঈদ কালেকশন দেখেন, ঈদের নিউ কালেকশন আমরা পাইকারির জন্য দিচ্ছি ভাই 10,500 টাকা 10 পিস ভাই।
মানে এটা ঈদের নিউ কালেকশন,
এই যে দেখেন ভাই,
মানে শীতের গরম অফার চলতেছে।
100% ভাই 10,500 টাকা 10 পিস ভাই। যদি কেউ এখন মালটা কিনে রাখেন তাহলে ঈদের জন্য প্রতিটা মালে 300-400 টাকা ব্যবসা করতে পারবেন, কথা দিলাম ভাই।
10,500।
এই যে দেখেন, আর কাজের ফিনিশিংটা দেখেন, এটা অল ওভার বডিতে কাজ কিন্তু ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সিকোয়েন্স, আরই সিকোয়েন্স বলা হয় এটা, হ্যাঁ।
ওকে,
সামনে পিছনে 10 পিস 10,500 টাকা, ফুললি সামনে পিছনে বডিতে কাজ করা থাকবে।
এগুলো 10 পিস 10,500। পুরো বডিতে এগুলো সিকোয়েন্স করা। তারপর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স করা থাকে এগুলো। এই প্রোডাক্টগুলো হচ্ছে মানে বিভিন্ন পেজ অনেক হাই প্রাইসে সেল হচ্ছে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, এই যে দেখেন,
কালারটা দেখেন, জাস্ট লুকিং ওয়াও।
100% কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, ঠিক আছে? যারা নতুন ব্যবসায়ী তারা আমাদের কাছ থেকে একবার নিয়ে দেখেন, ইনশাল্লাহ সবসময় ব্যবসা করতে পারেন, 2টা টাকা ব্যবসা করতে লাভজনক ব্যবসা করতে পারবেন ভাই। দেখেন
পুরো বডিকে দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
এই যে সামনের পাটটা, এই যে পিছনের পাটটা, ঠিক আছে?
আচ্ছা
অন্য পুরো ফুললি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে তো অনেক দেখাইলেন। সো এগুলো হচ্ছে 10,500 করে থাকতেছে,
হ্যাঁ, 10,500। আর একটা প্রোডাক্ট আছে দেখেন 6,500 টাকা, এটা আমরা কমাই দিছি ভাই, এখন 6,000 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
6,500 ছিল।
হ্যাঁ, 6,500 ছিল। আমার ভিডিওটাও আরও যারা দেখেন তারা বুঝতে পারবেন যে না দামগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ, প্রতি পিসেতে কমাই দিছি 50 করে কম, 6,000 করে থাকতেছে।
আচ্ছা, এখন আগের প্রাইস থেকে এখন 50 করে কম, তাহলে 6,000 করে থাকতেছে, 10 পিস 6,000।
এই যে দেখেন, জি এগুলো 6000 টাকা করে 10 পিস।
এগুলো সব 6000 করে, 10 পিস 6000।
জি
তো রফিক ভাই আসলে অনেক অনেক প্রোডাক্ট থাকতেছে 6000 করে।
6000 টাকা করে দেখছেন।
আচ্ছা, এগুলো অনেক প্রোডাক্ট আছে, সবগুলো দেখালাম না, কাজ করা দু একটা আইটেম আমাদেরকে দেবেন।
কাজ করা দেখায় ভাই, কাজ করা এটাও 6000 টাকা ভাই।
আচ্ছা
এটা 7500 টাকা ছিল, এটা কমাই দিছি ভাই আমরা।
আচ্ছা, এটা কি মুসলিম কটন নাকি?
এটা মুসলিম কটন, কটন 100%। দেখো ওনাটা দেখো, দেখেন।
আচ্ছা, একটু কাপড়টা দেখি তো ভাই। এই যে এটা কিন্তু অনেক সফট ফেব্রিক্স, কাজ করার মধ্যে ভালো মানের ড্রেস যারা চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
তাদের জন্য 6000 টাকা 10 পিস।
10 পিস 6000।
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন
আচ্ছা ওকে, এই যে দেখেন, মানে এগুলোর মধ্যে অনেক কালার পাওয়া যাবে।
দেখেন। হ্যাঁ অনেক কালার আছে, অনেক কালার ডিজাইন আছে। 6000 টাকা।
এগুলো 6000, জামা ওড়না দুটাতেই কাজ করা থাকতেছে ভিউয়ার্স। এই যেটা দেখেন, এগুলো সেম প্রাইসের মধ্যেই।
এই যে দেখেন 6000 টাকা।
মানে এটা কাপড়ের মান আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কাপড়টা কত ভালো হবে।
বুঝতে পারবে না, হ্যাঁ হ্যাঁ
এটা এগুলো 650 করে নিয়ে আপনি 1000 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে, বিক্রি না করতে বলে চেঞ্জ করে না অসুবিধা আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে ইন্ডিয়ান রাউন্ড কাপড়ের ভিতরে এটাও 6000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রেয়ন ফেব্রিক্স।
জি
এই যে এগুলো খুব কমফোর্টেবল, দেখেন পুরো বডিতেই পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করার ডিজাইনটা দারুণ।
কাজ করা,
কত করে রাখতেছেন?
জি 6000 টাকা প্যাকেজ 10 পিস।
10 পিস 6000 করে থাকতেছে।
জি ভাই,
তো রফিক ভাই যে এখান থেকে শুরু করে টোটালি আজকে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট চলতেছে।
জি ভাই সম্পূর্ণ ডিসকাউন্ট চলতেছে। যারা নিতে চান অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। যারা কম টাকা নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে ভাই, 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
ওকে, এখানে রফিক ভাই ভিডিওতে যা বলছে কথায় কাজে আপনি ঠিক সেম পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা দিলাম ভাই, কথা কাজে মিল থাকবে।
ওকে, সর্বনিম্ন
সর্বনিম্ন।
দামি প্যাকেজগুলো এক প্যাকেজ নিলে হবে।
হ্যাঁ দামি প্যাকেজগুলো এক প্যাকেজ নিলে চলবে, 10 পিস নিলে আমরা পার্সেল করব। আর যারা কম দামের প্যাকেজগুলো নিচ্ছেন, যেমন 1200 টাকা 10 পিস, 3000 টাকা 10 পিস, 3500, 3600, 4000, 2 থেকে 3টা প্যাকেজ অর্ডার করতে হবে, মিনিমাম 2 থেকে 3টা প্যাকেজ অর্ডার করতে হবে।
আচ্ছা, মানে 5000 টাকা বিল হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ 5000 টাকা বিল হইলেই 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নাম্বার দোকান। এটা ঢাকা গাউসিয়া না, এটা হলো নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট।
ওকে ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।